উপস্থিত বাকি সকল নেতৃবৃন্দ, আমি এর নাম নিলাম না, আপনারা সবাই চিনেন, কারণ আপনারা কুমিল্লার সবাই সূর্য সন্তান। সামনে উপস্থিত আমাদের কুমিল্লার বিভিন্ন উপজেলা থেকে, মহানগরের বিভিন্ন ওয়ার্ড থেকে আসা সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এখানে যারা আসছেন তারা সবাই হলেন কিন্তু আমরা বলছিলাম বিএনপি এবং অঙ্গ সংগঠনের সুপার ফাইভের ইয়ার, তার মানে হলো পুরো ডিস্ট্রিক্টের মূল নেতৃবৃন্দরা এখানে আছেন, তাই না? আমাদের নিজেদের মধ্যে কিছু প্রতিযোগিতা থাকবে, প্রতি ইউনিয়নে আছে, প্রতি ওয়ার্ডে আছে, প্রতি উপজেলাতে আছে, ডিস্ট্রিক্টও থাকবে। নির্বাচন করতে গেলে আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকে, এক এক এলাকাতে দুজন, চারজন, পাঁচজন করে নমিনেশন চায়। দলের সর্ববৃহৎ যে সর্বোচ্চ যে কমিটি এবং ভাইস চেয়ারম্যান সাহেব, ওনারা মিলে ডিসিশন নেয় কাকে দিয়ে ওনারা কি করাবেন। কিন্তু দলের সবাইকেই তারা সম্মান করেন। সবাইকে হয়তো এক পদে দেওয়া যায় না, কিন্তু দলের অনেক যদি সরকারে আসতে পারে দল, অনেক পদ আছে যেখানে দলীয় নেতা কর্মীদের যে 70 বছরে যারা দলের দুর্দিনে পাশে ছিলেন, সংগ্রামে ছিলেন, তাদেরকে কোনো না কোনোভাবে অবশ্যই দল সম্মানিত করবে, এই বিশ্বাস আমার আছে। আজকে সময় আসছে যে আমাদের মধ্যে আমাদের চেয়ারম্যান সাহেব যে কথা বলেন বারবার ঐক্যের কথা, একমাত্র বিএনপি ছাড়া আর আল্লাহ তাআলা ছাড়া ইনশাআল্লাহ বিএনপিকে কেউ এইবার ক্ষমতা থেকে বাইরে রাখতে পারবে না।